বাকি চার মামলায়ও কি খালাস পেতে যাচ্ছে তারেক রহমান? আশ্রয়ে ১৬ বছরের বেশি সময় ধরে লন্ডনে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। ২০০৭ থেকে তার বিরুদ্ধে অন্তত ৮৪টি মামলা হয়। এসব মামলার মধ্যে পাঁচটিতে দণ্ড হয় তারেক রহমানের, আর খারিজ, খালাস ও অব্যাহতি পেয়েছেন ৩৯ মামলায়। গতকাল রোববার ২১ আগস্ট গ্রেনেড হামলার মামলায় খালাস পেয়েছেন তারেক রহমান। বিএনপি আশা করছে দণ্ডের বাকি চার মামলায়ও ন্যায় বিচার পাবেন তারেক রহমান। বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল জানান, তারেক রহমান মিথ্যা ও সাজানো আরও চার মামলায় সাজাপ্রাপ্ত আছেন। রোববার যেভাবে ন্যায় বিচার পেয়েছেন, বাকি চারটা মামলায়ও আশা করছি ন্যায় বিচার পাবেন। কায়সার কামাল আরও বলেন, তার বিরুদ্ধে এখনও চারটি মামলা বাকি রয়েছে। মামলাগুলো হচ্ছে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, সম্পদ বিবরণী মামলা, মানি লন্ডারিং মামলা ও নড়াইলে মানহানির একটি মামলা। এইসব মামলাতেও তিনি আইনি মোকাবেলা করতে চান, কারণ তারেক রহমান আইনের প্রতি শ্রদ্ধাশীল। উল্লেখ্য, ২০০৭ সালে জরুরি অবস্থা জারির পর গ্রেফতার হন তারেক রহমান। সেনা নিয়ন্ত্রিত সেই সরকার আমলেই পরের বছর জামিনে মুক্তি পেয়ে সপরিবারে লন্ডনে চলে যান। তারপর নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তারেক রহমান আর দেশে ফেরেননি। এর মধ্যে তার বিরুদ্ধে মামলার সংখ্যা বাড়তে থাকে, রায়ও হতে থাকে। News desk, Rifat Ara Islam, Search BD News.